এই ভিডিওটা ছিল দুর্গাপুজোর অষ্টমী রাতের ভিডিও। আর অনুরাগ ওর বাবা ঘুরতে গেছিলো, এই আমাদের পাড়ায় পুজো হচ্ছে, ওখান থেকেই ওকে ঘুরিয়ে নিয়ে এসেছে। তো এসে চুপচাপ শুয়ে পড়েছে, এই ফাঁকে আমি একটু ভিডিও করছি। আর এই জামাটা অনুরাগের জেঠু দিয়ে গেছে সকালবেলা এসে, ওর বম্মা জেঠু তিনটে জামা দুটো প্যান্ট দিয়ে গেছে। জামাগুলো খুবই সুন্দর। তো আমি এগুলো দেখছিলাম যে কোন জামাটা ওকে পরিয়ে নিয়ে যাবো, তো সকালবেলা তো সেগুলোই দেখছিলাম। এই জামাটা পরিয়ে নিয়ে যাব ওকে। আর অনুরাগের একটা জেঠু মানে কিষানের সেফ, ওরা এসেছিলো আমাদের বাড়িতে আজকে রাত্রেবেলা। তো এসে ওরা এই জামা কাপড়গুলো দিয়ে গেছে অনুরাগকে। সুমনদার প্রদীপদা এই তাওয়ালিটাও দিয়ে গেছে। তো আমি সব জামা কাপড় ভাঁজ করছি, কারণ বাবার বাড়িতে যাব বকখালি সকালবেলা, এর জন্য সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমাদের বাড়িতে আজকে দিদা আর মল্লিকাও এসেছে। তো মল্লিকা আমাকে জামা কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছে সব। অনুরাগ প্রায় রাত দশটা বেজে গেছে, এখনও ঘুমায়নি। ও অনেক রাত পর্যন্ত জেগে থাকে। ওর সাথে আমরা খেলা করছিলাম, আমি মল্লিকা। ওর বাবা গেছে পুজোর ওখানে, তো একটু পরেই চলে আসবে। সবাই খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়বো। সকালবেলা আবার উঠতে হবে অনেক সকালে, অনুরাগকেও ঘুম পাড়াতে হবে। তো চলো সকালে দেখা হচ্ছে। অনুরাগ দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওকে রেডি করিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আমার দিদা মল্লিকা সবাই আমাদেরকে স্টেশনে ছাড়তে যাবে। দেখো অনুরাগ ওর বাবার কোলে চুপচাপ শুয়েছে। যে ট্রেনটা ছাড়লো কেবল ফুলিয়া থেকে। এখন আমরা অনেকটা পথ চলে এসেছি। অনুরাগ কিন্তু একটুও বিরক্ত করেনি ট্রেনের ভিতরে। আমরা ফ্লাক্সে গরম জল করে নিয়ে এসেছিলাম, আর ও যে ল্যাক্টোজেন খাই ওই খাবারটাই ওকে বানিয়ে খাইয়েছি ট্রেনের মধ্যে। তো দেখো আমরা শিয়ালদা চলে এসেছি। এখন যাব নামখানা ট্রেনে লোকালের কাছে, মানে নামখানা ট্রেন দেয় যে পাশে সাউথের লাইন। ওর বাবা জুতো টুতো পরছে তাড়াতাড়ি করে। আর দেখো অনুরাগ চুপচাপ ঘুমাচ্ছে। ও প্রায় যত ভিডিও দেখো বেশিরভাগ তোমরা ওকে চুপচাপ ঘুমোতে দেখবে। ও না বিরক্ত একদম করে না। দেখো আমরা নামখানা চলেও এসেছি, এরপরে বাড়িতে চলে যাব। অনুরাগ দেখো বাড়িতে এসে আমার ঠাম্মার কোলে চুপচাপ শুয়ে রয়েছে। ওকে ঠাম্মা তেল মালিশ করাচ্ছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো।